আমি দেবী, চলে এলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি। সকাল বলতে একদম ঘুম থেকে উঠে নয়, আমার কিন্তু রান্না অলরেডি হয়ে গেছে। ডাল আর পটল ভাজা নামিয়েছি। তো এখন জল পিপাসা পেয়েছে, আর আমি বাসি পেটে মানে খালি পেটে আমি এটাই খাই। এটা কি বলো তো, এটা হচ্ছে জিরে আর মৌরি ভেজানো জল। সারা রাত আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন একটু উষ্ণ গরম করে এটা আমি খাবো। তো এটা কিন্তু খুব উপকারী। আমি কিন্তু জানতাম না, কিছুদিন আমার খুব শরীর খারাপ হতো, কিছুদিন পর পরে অসুস্থ হয়ে যেতাম, আর পেটে আমার একটা সাইডে খুব ব্যথা হচ্ছিল। আমি ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছিলাম, কিন্তু কমছিল না। পরে আমি ইউটিউব ঘেঁটে এগুলো দেখলাম, দেখে আমি বলছি চলো খেয়ে দেখি, কত কিছুই তো খাচ্ছি। এটা যতদিন ধরে খাচ্ছি বিশ্বাস করো আমার পেটে ব্যথাটা অনেক কমে গেছে। তো জানি না কী থেকে কি হয়েছে, যাই হোক ওষুধ কিন্তু খাচ্ছি না যেদিন থেকে এটা খাওয়া। তো খেতেও খুব একটা খারাপ না, মোটামুটি ভালোই লাগে, উষ্ণ উষ্ণ করে খেয়ে নেবে। আর এদিকে দেখলে তো আমার ওভেনটা, মানে ডাল রান্না করেছি, ওগুলো পড়ে আছে, পরিষ্কার করা হয়নি। আগে আমি জলটা খাবো, আর একটা রান্না বাকি আছে ওটা করব, তারপর পরিষ্কার করব। চলো জলটা খেয়ে নিই। আর জল সবসময় একটু বসে খেতে হয়। আর একটা কথা, যারা ডায়েট করতে চাও, যারা একটু তোমাদের ওয়েটটা কমাতে চাও, তাদের জন্য কিন্তু এটা খুব উপকারী হবে। খেয়ে দেখতে পারো একটা সপ্তাহ, আশা করছি সত্যি অনেকটা ঘাটবে, তোমাদের শরীর ওজন কমবে। তো খেয়ে দেখো, আর অনেক উপকারী, অনেক রোগের বিরুদ্ধে এটা তো মানে লড়াই করে সেটা জানি। তো ইচ্ছে হলে খেতে পারো।
এই সময়টা ভালো লাগছে না? দেখো পরিবেশটা কি সুন্দর লাগছে, আমার কাছে তো খুব সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে বলো তো? সেই সুন্দর একটা আবহাওয়া, সত্যি খুব ভালো লাগছে। চলো ঝটপট জামা কাপড় তুলে নিয়ে চলে যাই।
এবার জামা কাপড়গুলো আমি তুলে নিলাম, কেননা সন্ধ্যা লেগে যাবে। এদিকে এসেছি ঘরের ভিতরে দেখো অন্ধকার অন্ধকার। তো আমি এই শাড়িটা কেটে ভাবছি কিছু একটা তৈরি করি। শাড়িটা অনেক দিন আগের, মানে কয়েক বছর হয়ে গেল। তো শাড়িটা ভালোই পরেছি আমি, পরলেও ভালো লাগে, সুন্দর লাগে। কিন্তু সাইকেলের ভিতরে শাড়ি ঢুকে কোথাও মানে দুটো জায়গাতে একটু ছিঁড়ে গেছে, ভালো দেখায় না এখন পরলে। সেজন্য ভাবলাম এটাকে আর ফেলে দেওয়া কেন, চলো এটা কেটে কিছু বানিয়ে নিই। ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি কিছু নাই বানাতে পারি তাহলে আর টেলার হয়ে কী লাভ। এরপর চলে এলাম রান্না করতে। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে আমি বসে বসে চিন্তা ভাবনা করছি কী রান্না করা যায়। এই মেয়েদের এই একটাই সমস্যা, সকাল হলে কী রান্না করব, রাত হলে কী রান্না করব। এত চিন্তা করতে হয়। খেতে হয় কেন ভাই, তিনবার করে খেতে হয়। ভগবান এটা কী নিয়ম বানিয়ে দিয়েছে, তিনবার খেতে হবে, একবার চান করতে হবে, সেই জন্য এত ঝামেলা। যদি একবার খেতে হতো কতই না ভালো হতো বলো। এই রান্না করার টেনশন আর নিতে পারি না, কী রান্না করব কী রান্না করব, শুধু এটা ভেবে ভেবেই এক ঘন্টা সময় চলে যায়। উফ, মাথায় নষ্ট। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো।